প্রথমত আমি অলরেডি প্রেস কনফারেন্সে বলেছি যে আমাদের আসলে বিগত ওয়ার্ল্ড কাপগুলোর হচ্ছে বলবো যে ম্যাচ জেতার কোনো ছিল না, একটা রেকর্ড ছিল না। সো আমাদের ফার্স্ট টার্গেট থাকবে অবশ্যই যেন আমরা ম্যাচ উইন করতে পারি এবং এই মোমেন্টটা যদি আমরা পিক করতে পারি, ডেফিনেটলি আমরা সেমিফাইনালের দিকে চোখ রাখছি।
আপু, যদি গোলটা লক্ষ্যটা অর্জন করতে চাই, তাহলে আমাদের কি ধরনের ক্রিকেটটা খেলতে হবে?
ওভারঅল বলবো যে টিম ওয়াইজ আমাদের পারফর্ম করতে হবে, কারণ আমি যেটা বিলিভ করি আমাদের যে টিমটা কম্বিনেশনটা সবাইকে কন্ট্রিবিউট করতে হবে একটা ম্যাচ উইনের জন্য। সো সেই ক্ষেত্র থেকে বলবো যে প্রত্যেকটা টিমের ইন্ডিভিজুয়াল, বলবো যে প্রত্যেকটা প্লেয়ারের ইন্ডিভিজুয়ালি যে রোলগুলো আছে সেটা যদি বেটার ওয়েতে প্লে করতে পারে, ডেফিনেটলি আমাদের যে চিন্তা ভাবনাটা ম্যাচ উইনে যে সেটা সম্ভাবনাটা বেড়ে যাবে।
কম্পেয়ার টু আদার টিম আপনার দলটাকে কোথায় রাখবেন?
দেখেন, আমার টিমে যেটা মনে হয় যে আমি one of the finest spin bowling attack আমাদের টিমে আছে এবং বলবো যে অল the ingredients আমাদের ভিতরে আছে এবং যে ব্যাটারদের যদি দেখি যে দু একটা ব্যাটারকে ইনক্লুড করা আছে যারা হচ্ছে ইন্টেন্ট ওয়াইজ টি20-তে যেটা হচ্ছে আসলে বেসিক্যালি যেটা রিকোয়ারমেন্ট থাকে সেটা আছে তাদের ভিতরে। সো তারা যদি সেই ক্যাপাসিটি অনুযায়ী খেলতে পারে এবং বাকি যে প্লেয়ারগুলো আছে তাদেরকে যদি সাপোর্ট করতে পারি, সো আমি বলবো যে আমাদের জন্য ভালো হবে ওই স্টেজে ভালো ক্রিকেট খেলা।
যদি শারজা এবং দুবাইয়ের উইকেট খুব ভালো রান হয় সাধারণত, তা আমাদের মূল স্ট্রেংথটা সাধারণত বোলিং। এই বিষয়টা কতটুকু ভাবাচ্ছে যে আসলে আমাদের ব্যাটসম্যানরা খুব একটা ভালো রান দিতে পারলে সেক্ষেত্রে আসলে বোলারটা খুব ইফেক্টিভ হবে?
22-এ যখন আমরা খেলেছি আমি দেখেছি যে দেখেন আমরা যখন সাউথ আফ্রিকাতেও খেলে আসছি, ভালো উইকেটে কিন্তু আমাদের ব্যাটাররা ভালো করে, ভালো স্ট্রাইক রেটেও খেলে। সো উইকেটটা ডেফিনেটলি ফ্যাক্ট। এশিয়ার উইকেটগুলো একটু ডিফারেন্ট থাকে, যেখানে হচ্ছে আপনি চাইলেও কিন্তু এত ভালো স্ট্রাইক রেটে ব্যাটিং করতে পারবেন না। সো আমি তো হোপফুলি এটাই আমার আশা থাকবে যে আমরা যেন বেটার উইকেটে বেটার স্ট্রাইক রেটে যদি ব্যাটিং করতে পারি, ইন্টেন্টটা যদি বেটার থাকে এবং টিমের হচ্ছে রিকোয়ারমেন্ট অনুযায়ী যদি আমরা আমাদের ব্যাটাররা রোল প্লে করতে পারি, সো ওই পার্টিকুলার ডেতে ব্যাটাররা আরও বেটার আমি বলবো যে পারফরমেন্স করতে পারবে।
যদি আপনি তো নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে আপনাদেরকে দেখার জন্য কত গ্যাদারিং, তো নিশ্চয়ই আপনার মানে সবার একটা প্রত্যাশা আছে, আপনি দেশবাসীর উদ্দেশ্যে কি মানে কিরকম কিছু চান?
প্রত্যাশা দেখেন, আমি সবসময় চাইছি যে বা আমাদের মেয়েদের ক্রিকেটটার জন্য একটু আপডেট হয় এবং মিডিয়া বলেন মানুষ বলেন সবার জন্য ফোকাস করে। যখন এটা বাড়বে তখন দেখবেন যে প্লেয়ারদের ভিতরে একটা অন্যরকম মোটিভেশন কাজ করে, যে ডেফিনেটলি আমাদের সবাই এখন লুক আপ করতেছে, আমাদের সম্পর্কে মানুষ জানতে চাচ্ছে। সো তাদের সবার উদ্দেশ্যে একটা কথা যে আমরা যাচ্ছি, সবাই আমাদের জন্য দোয়া রাখবেন যেন আমরা সবাই সুস্থ থাকি এবং দেশের জন্য যেন বেটার কিছু বয়ে নিয়ে আসতে পারি এবং আমাদের যে women's cricket এবং উমেন ক্রিকেটাররা যারা হচ্ছে স্বপ্ন দেখছে বাংলাদেশে একটা সময় রিপ্রেজেন্ট করার জন্য, তাদের জন্য যেন আমরা একটা ভালো কিছু নিয়ে আসতে পারি।
যদি স্কটল্যান্ড ম্যাচটাকে নিয়ে শুধু একটা লাইন একটু বলা যায়, স্কটল্যান্ড।
স্কটল্যান্ডের সাথে দেখেন আমাদের খেলার অভিজ্ঞতা আছে এবং তারা কখনো আমাদের সাথে উইন করতে পারেনি। সো এদিক থেকে বলবো যে আমরা একটা দিক থেকে আগায় আছি, বাট লং টাইম ওদের সাথে খেলা হয় না, তারা উন্নতি করেছে। বলবো না যে অ্যাসোসিয়েট কান্ট্রি এখন, because of তারা ওয়ার্ল্ড কাপে হচ্ছে কোয়ালিফাই করে এসেছে, সো তারাও মাচ মোর ক্যাপাবল। চ্যালেঞ্জ তো থাকবে, বাট আমরা চ্যালেঞ্জ নেওয়ার জন্য প্রস্তুত।
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram.
Download T Sports app to enjoy exciting games and highlights. Visit tsports.com.